আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু দেখতেই পারছেন আজকে আপনার জন্য কি নিয়ে চলেছে ফাইন কটনের কালেকশন। আজকে আপনাদের একটি মাত্র একটি ধামাকা একটি অফার প্রাইস থাকবে, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। শুধুমাত্র যারা বিক্রির জন্য নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে এক অনেক খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় প্রতিটা ডিজাইন থাকবে। এখানে প্রায় আপনার 18-র উপর ডিজাইন, 18-র উপর কালার রয়েছে, ঠিক আছে। আমার এই সাইডে দেখছেন আপনারা যতগুলো কালেকশন সবগুলো কিন্তু থাকবে ফাইন কটনের ডিজাইনগুলো, ফাইন কটনের কালেকশন একেবারে অফার প্রাইস। সব জায়গায় কিন্তু মেলা চলছে, এই মেলা অনুপাতে আজকে কিন্তু আপনার জন্য আমরা ফাইন কটনের কালেকশন একটা মেলা অফার প্রাইসে দিয়ে দিব আমরা, ঠিক আছে। প্রতিটা ডিজাইন আপনাকে আমি খুলে দেখাবো, জাস্ট আপনার স্ক্রিনশট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রথম যে ডিজাইনটা আপনাকে দেখাবো সেটা হলো আপনার একটি প্রিমিয়াম ডিজাইনের মধ্যে, ঠিক আছে। একেবারে ইউনিক প্যাটার্ন একটি ডিজাইন থাকবে। প্রতিটা ডিজাইনের আপনি নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের আপনার 4 পিস কালার করে সেট করে এত সুন্দর কালেকশন নিতে হবে, ঠিক আছে। জামার কোয়ালিটি থাকবে 100% কটন ফেব্রিক, ঠিক আছে, কোনো মিক্স থাকবে না, একেবারে সুতি কাপড়ের মধ্যে থাকবে, বেস্ট লেভেলের একটি কোয়ালিটি থাকবে। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকেই শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। দেখেন এটা হলো আপনার জামার ডিজাইনটা, জামার কাপড় থাকবে একেবারে পরিপূর্ণ 3 গজ কাপড়, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। আর স্যালোয়ারটা থাকবে একেবারে প্রিমিয়াম লেভেলে আপনার প্রিন্টের স্যালোয়ার থাকবে। দেখেন খুবই চমৎকার একটি প্রিন্ট থাকবে, একেবারে ঝুড়ি ঝুড়ি প্রিন্টের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। আর ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নার সাইজটা একেবারে পরিপূর্ণ একটি পাক্কা 5 হাত একটি সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে।
এই 8 পিস মাল নেবেন আপনি 60 টাকা কম দিবেন? আপনি তো 60 টাকা লাভ করছেন 8 পিসে।
দেখেন ওনার ডিজাইনটা কি ভাই, মারাত্মক লেভেলের কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
এই 8 পিস মাল আপনি 60 টাকা কম দিবেন, এটা কোনো কথা?
দেখেন প্রতিটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে 4টি করে কালার চার্ট করা থাকবে, ঠিক আছে। 4টি করে সেট করে নিতে হবে, আপনার প্রতিটা ডিজাইনের 4টা কালার সেট থাকবে, 4টাই নিতে হবে, ঠিক আছে। সর্বনিম্ন আপনি মিনিমাম আপনি 4 পিস সেট করে কিন্তু আপনি বিজনেসটাকে শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা স্টুডেন্ট আছেন, আলহামদুলিল্লাহ আপনি কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনার উদ্যোক্তা তৈরি করার একটি কারখানা।
8 পিস মাল আপনি তো 60 টাকা কম দিবেন।
আলহামদুলিল্লাহ আমাদের থেকে প্রায় হাজার হাজার উদ্যোক্তা আছে, তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখন বেশ লাভবান। সো আপনি কেন দেরি করবেন? আপনি সৎ সাহসে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন। স্টুডেন্ট মানুষের বাজেট কম থাকে, আপনি 10,000 6,000 টাকা কিন্তু আপনি ইজিলিভাবে বিজনেসটা শুরু করতে পারেন, ঠিক আছে। এটা থাকবে পরবর্তী আরেকটা ডিজাইন, দেখেন ভাইরাল একটি প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার একটি কালেকশন থাকবে, একেবারে প্রিমিয়াম লেভেলের কালেকশন। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা নিতে পারবেন, শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। প্রতিটা কালেকশন আপনাকে খুলে দেখাবো, যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। দেখেন জামার ডিজাইনটা কতটা চমৎকার থাকবে, কতটা আকর্ষণীয় প্রিন্ট থাকবে, একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, চমৎকার লেভেলের কালার। দেখেন সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা একেবারে প্রিমিয়াম লেভেলের থাকবে। জামা যে কাপড়টা থাকবে সালোয়ারটা সেম ফেব্রিক থাকবে, এই জন্য আপনার সালোয়ার কাপড়টা খুবই আরামদায়ক থাকবে এটা, ঠিক আছে। কোয়ালিটি 100% কটন ফেব্রিক আর রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে। আপনার কাস্টমারকে আপনি বলবেন জামা বানানোর আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, ঠিক আছে। আর প্রতিটা প্রোডাক্টের থাকবে আপনার ফাইন কটনের সিল দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে 4টি কালার চার্ট করা থাকবে, ঠিক আছে।
আপনার ফাইন প্যাটেলের কালেকশন আপনার প্রতিটা জামার মধ্যে সিল দেওয়া থাকবে, ঠিক আছে। প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের আপনি 4 পিস কালার করে এত সুন্দর কালেকশন নিতে হবে, শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। পরবর্তী আরেকটা ডিজাইন দেখে, এটাও কিন্তু একেবারে ভাইরাল। আর একটু বাংলাদেশ এখন 2025 আপডেটে যতগুলো ভাইরাল ডিজাইন আছে একেবারে সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে আমি দেখাই দিব। প্রতিটা ডিজাইন থাকবে একেবারে কটন ফেব্রিক, একেবারে বেস্ট লেভেলের কালেকশন, একেবারে চমৎকার লেভেলের কালেকশন, ঠিক আছে। দেখেন শুধুমাত্র আপনার করতে হবে কি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। এটা থাকবে ব্ল্যাক কালার মধ্যে, দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, একেবারে চমৎকার। এটা সেলোয়ার ফেব্রিকটা দেখেন, সেলোয়ার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, কতটা মারাত্মক লেভেলের মাথা নষ্ট করা কি ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা কালার, ঠিক আছে। আর ওনাটা যদি দেখাই, দেখেন ওনার প্রিন্টটা বিশাল সাইজের একটা ওনা, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওনা। যারা কম প্রাইসের মধ্যে বেস্ট এবং ইউনিক প্যাটার্নে কিছু খুঁজছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আপনার কাস্টমার যদি ব্যতিক্রম কিছু কমের মধ্যে চায়, ভালো প্রোডাক্ট চায় কমের মধ্যে, তখন আপনি আপনার কাস্টমারকে এই কালেকশনটা দিতে পারেন, ঠিক আছে। কমের মধ্যে বেস্ট লেভেলের কালেকশন থাকবে। দেখেন প্রতিটা ডিজাইনের নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনার 4 পিস সেট কাকার করে এত সুন্দর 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 প্রোডাক্টগুলো নিতে হবে, শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আপনার আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ ফুল এবং এক্সট্রিম লেভেলের ডিজাইন। দেখেন চমৎকার লেভেলের কালার থাকবে ফুলের মধ্যে, দেখেন রং বাহারি ফুলের মধ্যে চমৎকার একটি কালেকশন থাকবে, খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম একটি কালেকশন থাকবে, শুধুমাত্র আপনারা নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই আকর্ষণীয়। এটা থাকবে অন্যটা, দেখেন প্রিন্টটা দেখেন ভাই, মাথা নষ্ট করা প্রিন্ট, মাথা নষ্ট করা কালার, রং করে ভাই 100% গ্যারান্টি। যত আপনার হাই কোয়ালিটির মানুষ হোক, যত লো কোয়ালিটির মানুষ হোক, সবার জন্য কিন্তু এটা একদম চমৎকার। এটা কিন্তু খুচরা সেল হয় 700-800 টাকা, ঠিক আছে। আমাদের Bhuiyan Fashion থেকে আপনি পেয়ে যাবেন মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। যারা 4 পিস সেট নেবেন তাদের জন্য একটা অফার প্রাইস থাকবে মাত্র 4 পিস 550 টাকা করে আপনি পার পিস নিতে পারবেন, ঠিক আছে। একেবারে পাইকারি পেয়ে যাবেন। আপনারা যারা কম বাজেটের মধ্যে বিজনেস শুরু করতে চাচ্ছেন 2-3 হাজার টাকা, তাদের জন্য কিন্তু কি বেস্ট কালেকশন এগুলো, খুবই চমৎকার কালেকশন থাকবে, খুবই ব্যতিক্রম ধরনের একটি কালেকশন থাকবে, অ্যাট্রাকটিভ ফুল কালেকশন থাকবে। এটা হলো আপনার পরবর্তী আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন কি ভাই, এটা কালারটা দেখেন কতটা চমৎকার, কতটা ব্যতিক্রম, কতটা ইউনিক প্যাটার্নের কালেকশন থাকবে, খুবই চমৎকার ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন থাকবে, শুধুমাত্র আপনারা নিতে পারবেন আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা থাকবে আপনার 2025-এর মেলার আপডেট একটি কালেকশন।
খুবই চমৎকার লেভেলের কালেকশন, খুবই আকর্ষণীয়, ঠিক আছে? এটা হলো আপনার জামার ডিজাইনটা কতটা চমৎকার, কতটা অ্যাট্রাকটিভ কালেকশন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্ট। যা যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হলো আপনার ওড়নার সাইজটা দেখেন কতটা চমৎকার লেভেলের ওড়না থাকবে, কতটা প্রিমিয়াম লেভেলের ওড়না থাকবে, খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট, জাস্ট অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনার সেট আকার করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন ভাই কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। দেখেন পরবর্তী কিন্তু আরও ডিজাইন আছে, কোনো সমস্যা নেই। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। এটা থাকবে পরবর্তী আরেকটা ডিজাইন, জুড়ি জুড়ি চন্ডী প্রিন্টের মধ্যে, ঠিক আছে? যারা চন্ডী প্রিন্টের মধ্যে যাদের কাস্টমার চাহিদা আছে তাদের জন্য কিন্তু কালেকশনটা একেবারে বেস্ট লেভেলের কালেকশন থাকবে, একেবারে অসাধারণ লেভেলের একটি কালেকশন থাকবে, খুবই আকর্ষণীয় একটি কালেকশন, খুবই নাইস ফুল অ্যাক্টিভ ফুল কালেকশন। এটা দেখেন জামার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, চন্ডী প্রিন্টের মধ্যে কালারফুল একটি কালেকশন, খুবই চমৎকার। স্যালোয়ার কাপড়টা থাকবে একেবারে এক কালার স্যালোয়ার কাপড় থাকবে, একেবারে চমৎকার। এটা থাকবে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা ব্যতিক্রম একটি কালেকশন, প্রিমিয়াম লেভেলের একটি ওড়না থাকবে, একেবারে কিং সাইজ, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে, এগুলো কিন্তু আপনার সেট আকার করে এত সুন্দর কালেকশন নিতে হবে শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে, খুবই খুবই রিজনেবল প্রাইস। আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাঁও থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমে যারা আসতে চান তারা কিন্তু, যারা ঢাকার দিক দিয়ে আসবে তাদের জন্য কিন্তু আপনারা গুলিস্তান থেকে আপনার নরসিংদী মেঘালয় যে বাসগুলো পাওয়া যায় বান্টি বাজার বলে কিন্তু সরাসরি আপনাদেরকে আমাদের শোরুমের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে, ঠিক আছে? আর আমাদের বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। যারা আসতে পারবেন সবাইকে আসার জন্য, আমাদের শোরুমে আসার জন্য আবেদন রইল, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটা প্রতিষ্ঠান আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি যে আপনাদেরকে অনেক কষ্ট করতে হয় আগে, ঠিক আছে? জর্জেট কিন্তু এক জায়গা থেকে, বাটি কিন্তু আরেক জায়গা থেকে, কাজ করা থ্রি পিস কিন্তু আরেক জায়গা থেকে, এক এক কোয়ালিটি থ্রি পিস এক এক জায়গা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠান আপনাকে উপহার দিচ্ছি আমাদের একটা ছাদের নিচে, ঠিক আছে? আমাদের একটা ছাদের নিচে আপনার 150 মানে 150 প্লাস কোয়ালিটি আমরা একটা ছাদের নিচে পাবেন। বাটিক বলেন, জর্জেট বলেন, কাজ করা বলেন, বুটিক্স বলেন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা ছাদের নিচে আপনার পেতে পারবেন, ঠিক আছে? যারা আসতে পারবে সবাইকে কিন্তু আসার আবেদন রইল, সবাইকে আসার আবেদন রইল। আর যারা আসতে পারবেন না বা পরে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একেবারে চমৎকার একটি আপনাদেরকে অফার রয়েছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইন আপনারা ভিডিও থেকে চয়েস করবেন, তারপর আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রতিটা কালেকশন। আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে, আমরা শুধুমাত্র কিন্তু সুন্দরবন, করতোয়া এসে এই কুরিয়ারগুলোর মাধ্যমে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে প্রেরণ করে দিই। দেখেন এটা থাকবে একেবারে ভিন্ন লেভেলের একটি ডিজাইন থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে চারটা চার রকম ডিজাইন থাকবে, খুবই চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। দেখেন জামার ডিজাইনটা কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ ফুল। এটা থাকবে সালোয়ারটা খুবই চমৎকার, সালোয়ার থাকবে লাল কালার কন্ট্রাস্ট করার মধ্যে। আর ওড়নাটা দেখেন একেবারে চমৎকার একটি প্রিন্ট থাকবে, চমৎকার একটি কালার, খুবই চমৎকার, খুবই অসাধারণ কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখেন প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার, চার ডিজাইনে আপনার সেট করা থাকবে, ঠিক আছে। এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন করা থাকবে, দেখেন চার ডিজাইন করা থাকবে। এগুলো আপনার সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। এখানে এটা থাকবে আপনার সানফ্লাওয়ারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। দেখেন খুবই আকর্ষণীয় প্রিন্ট। যারা এই কালেকশন আপনার ফাইন কটনের মধ্যে নিয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট লেভেল একটি ডিজাইন থাকবে, অসাধারণ একটি কালার, খুবই চমৎকার একটি কালেকশন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট। দেখেন এটা থাকবে আপনার জামার ডিজাইনটা, দেখেন সূর্যমুখীর মধ্যে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় প্রিন্ট। সালোয়ার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। সালোয়ার কাপড়ের কোয়ালিটি আপনার প্রাইস অনুপাতে আপনার খুবই চমৎকার থাকবে। এটা থাকবে অন্যটা, দেখেন একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। দেখেন ওনার ডিজাইনটা কতটা অসাধারণ, কতটা অ্যাট্রাকটিভ ফুল ডিজাইন থাকবে, খুবই চমৎকার। প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে চিপ রেট স্টুডেন্ট বাজেটের মধ্যে, ঠিক আছে। এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালেকশন থাকবে, খুবই নাইসফুল একটি কালেকশন থাকবে, খুবই চমৎকার। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে। খুবই চমৎকার একটি কালেকশন থাকবে, খুবই অ্যাট্রাকটিভ। এটা থাকবে আপনার জামাটা একেবারে পরিপূর্ণ আপনার কটন ফেব্রিক থাকবে। ডিজাইনটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা চেক চেকের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট থাকবে, খুবই অসাধারণ লেভেল। আপনারা যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনারা আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে ব্যতিক্রম সবসময় ব্যতিক্রম সবসময় কালেকশন দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা কিন্তু সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্ট থেকে কাপড়ের আপনার কাটিং, কাটিং থেকে কাপড়ের প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজ হাতে নিজেরা পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসে আপনাদেরকে আমরা প্রতিটা কালেকশন দেবো, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি প্রোডাক্টটা সেম প্রাইসে দিতে পারবে। এটা থাকবে আপনার চন্ডি প্রিন্টের মধ্যে একেবারে মারাত্মক লেভেলের একটি মাথা নষ্ট করে ডিজাইন থাকবে। দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে জাস্ট অসাধারণ প্রিন্টটা দেখেন কতটা লোভনীয় একটি প্রিন্ট থাকবে, কতটা চমৎকার সালোয়ার প্রিন্টটা থাকবে, খুবই চমৎকার চমৎকার সালোয়ার প্রিন্ট থাকবে, একেবারে অ্যাট্রাকটিভফুল এক্সট্রিম লেভেলের ডিজাইনগুলো থাকবে। এটা থাকবে অন্যটা, দেখেন খুবই চমৎকার অসাধারণ লেভেলের একটি ওড়না থাকবে, খুবই চমৎকার একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজ ওড়না থাকবে, ঠিক আছে। দেখেন প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনার নিতে হবে মাত্র আপনার 4 পিস সেট করে আপনার এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার আমাদের থেকে একেবারে চিপ রেটের মধ্যে, ঠিক আছে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে মাথা নষ্ট করে ডিজাইন। এটা থাকবে পরবর্তী আরেকটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার কালার থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা ব্যতিক্রম ব্যতিক্রম রকমের একটি ডিজাইন থাকবে। দেখেন একেবারে ভাইরাল একটি ডিজাইন, মাথা নষ্ট করে একটি ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র আপনারা মাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? আপনারা আমাদের প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত হলো সর্বপ্রথম আপনাকে 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর পরবর্তীতে আপনার যে মূল অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে কিন্তু আমরা 500 টাকা মাইনাস করে বাকিটা ফুললি কন্ডিশনের মধ্যে আপনারা নিতে পারবেন বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্তে, ঠিক আছে? আর আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন কর্ত এস এই কুরিয়ারগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের পার্সেলগুলো প্রেরণ করে থাকি, ঠিক আছে? আমরা কোনো ধরনের হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? এটা তো আপনার সেম ডিজাইনে আপনি চারটি করে কালার চার্ট করা আছে, সেগুলো কিন্তু আপনি সেট করে নিতে হবে। আমাদের কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। আপনি ধরেন আমার থেকে আপনি 12 পিস প্রোডাক্ট নিয়েছেন, 12 পিস থেকে আপনি 6 পিস বা 5 পিস সেল করেছেন, বাকিগুলো আপনি সেল করতে পারেননি বা আপনার কাস্টমার ধরেননি, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি যে কোনো সময় আপনার কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে আমাদের, আপনারা কিন্তু যে কোনো সময় এক্সচেঞ্জ করে ভিন্ন রকমের ভিন্ন কোয়ালিটি মাল নিতে পারবেন। সেম কোয়ালিটি নিতে হবে বিষয়টা এমন না, আপনি এই কোয়ালিটি চেঞ্জ করে আপনি যে কোনো কোয়ালিটি নিতে পারবেন আপনারা আমাদের থেকে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠান উপহার দিচ্ছি যে প্রতিষ্ঠানে আপনারা জর্জেট, বাটিক, তারপরে আপনার কাজ করা কম দামি থ্রি পিস সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদেরকে আমরাই দিয়ে দিচ্ছি একটা ছাদের নিচে। এই জন্য আপনারা আমাদের শোরুম যারা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনারা যে কোনো জায়গা থেকে সরাসরি বান্টি বাজার চলে আসুন, ঠিক আছে? আর আমাদের বান্টি বাজারটা আপনার ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরে, শেখেরচর বাবুরহাটে আপনার একটু আগে, ঠিক আছে? মধ্যবর্তী স্থানে কিন্তু আমাদের বান্টি বাজারটা অবস্থিত। অবশ্যই অবশ্যই আপনারা যদি এখানে আপনারা বিজনেসটা করতে চান, আপনাদেরকে আমাদের শোরুমে আসতেই হবে, আসতে হবে মাস্ট, ঠিক আছে? আপনারা কিন্তু আমরা আপনাদের জন্য আমরা কিন্তু ব্যতিক্রম সব কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো আপনার সেট করে নিতে হবে। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখেন খুবই চমৎকার, এটা থাকবে আপনার ইটকাট প্রিন্টের মধ্যে, একেবারে ভাইরাল একটি প্রিন্ট থাকবে, একেবারে লোভনীয় একটি প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার ব্যতিক্রম একটি প্রিন্ট থাকবে, জাস্ট অসাধারণ। যা যে ডিজাইন পছন্দ হবে শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন ঠিক আছে, প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে একেবারে চমৎকার প্রোডাক্ট, একেবারে ইউনিকিটি, ঠিক আছে? এটা থাকবে জামাটা, দেখেন কত সুন্দর একটি প্রিন্ট থাকবে, কতটা ব্যতিক্রম একটি প্রিন্ট থাকবে। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা, দেখেন চন্ডি ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কালার থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্ট। যা যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা নিতে পারবেন আমাদের থেকে, একেবারে চমৎকার, একেবারে প্রিমিয়াম লেভেলের মানে অসাধারণ কালেকশন নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটা থাকবে ওনাটা, ওনার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, প্রতিটা ডিজাইন আপনার নির্দিষ্ট আপনার চারটি করে কালার চার্ট করা থাকবে, একেবারে সেট করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা থাকবে আপনার পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটি কালার থাকবে, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ কালার থাকবে, একেবারে চমৎকার। যার ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে একেবারে চমৎকার, একেবারে ইউনিক। এটা থাকবে আপনার অসাধারণ একেবারে ভাইরাল একটি প্রিন্ট থাকবে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, স্যালোয়ারটা থাকবে একেবারে স্টেপ প্রিন্টের মধ্যে, চেক চেকের মধ্যে। দেখেন প্রিন্টটা দেখেন স্যালোয়ার প্রিন্টটা কতটা অসাধারণ লেভেলের কালার থাকবে, একেবারে চমৎকার। এত সুন্দর সুন্দর নাইসফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট আপনার চারটি করে কালার থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন পরাহুতার একটি ডিজাইন, এটা থাকবে আপনার খয়েরি কালার মধ্যে, এটা একটা ব্যতিক্রম একটি ডিজাইন থাকবে, চারটা চার ডিজাইনের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার সেট নিতে হবে, সেম কালার থাকবে প্রতিটা ডিজাইন, চারটা থাকবে চারটা প্রিন্টের মধ্যে। খুবই চমৎকার এত ব্যতিক্রম কালেকশন আপনাদেরকে আমরা দিয়ে দিই শুধুমাত্র আপনাদেরকে আমরা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা কিন্তু ভাই জানেন যে কোনো কারখানা কোনো শোরুম একটা কোয়ালিটির উপর এতগুলো ডিজাইন কখনো দিতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে একটা কোয়ালিটির উপর এতগুলো ডিজাইন এতগুলো কালার কিন্তু আমরা একসাথে আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমরা আমাদের একমাত্র প্রতিষ্ঠান থেকে, শুধুমাত্র Bhuiyan Fashion থেকে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion ভাই কথা নয় কাজে বিশ্বাসী, আমরা কিন্তু কোয়ালিটি মাস্ট আমাদের অগ্রধিকার থাকে, প্রাইস কম হোক বেশি হোক আমাদের কোয়ালিটি কিন্তু সবার আগে থাকে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত প্রোডাক্টের মধ্যে থেকে থাকবে কাপড়ের রং কোষ 100% গ্যারান্টি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ যারা কিন্তু আমাদের Bhuiyan Fashion সাথে ছিলেন বা আপনারা আমাদের Bhuiyan Fashion সাথে বিজনেস করছেন তারা কিন্তু বলতে পারেন যে আমরা কি কোয়ালিটি দিয়ে থাকি। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় ব্যতিক্রম কিন্তু সবসময় কোয়ালিটি দিয়ে থাকি। এই জন্য আপনার প্রতিনিয়ত সবসময় এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের Bhuiyan Fashion সাথে থাকবেন, ঠিক আছে? দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা অসাধারণ একটি প্রিন্ট থাকবে, কতটা চমৎকার প্রিন্ট। এটা থাকবে আপনার সেলোয়ার প্রিন্ট, এটা কিন্তু থাকবে 4 পিস সেট, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা একেবারে পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 দিন আমার জন্য থাকবে। দেখেন লাল কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন, দেখেন এটাকে থাকবে চারটা চার ডিজাইন, প্রতিটা ডিজাইনের কিন্তু ওনার মধ্যে চারটা চার ডিজাইনের ইয়ে দেওয়া থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, মানে ফাইন কটন অফার, ফাইন কটনের সর্বশেষ একটি ডিজাইন। দেখেন একেবারে লাইট কালারের মধ্যে অসাধারণ লেভেলের একটি কালার, অসাধারণ একটি ডিজাইন। দেখেন চারটা চার কালার থাকবে, ঠিক আছে? দেখেন চারটা চার রকমের কালার, চার রকমের একটি ভিন্ন লেভেলের প্রিন্ট থাকবে, অসাধারণ লেভেলের প্রিন্ট থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে মারাত্মক লেভেল, একেবারে অসাধারণ লেভেল, ঠিক আছে? আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা অবশ্যই কিন্তু না টেনে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে করে কোনো এমন একটা ডিজাইন না মিস হয়ে যায় যেটা আপনার কাস্টমারের চাহিদা ছিল কিন্তু আপনি দিতে পারেন। ফুল ভিডিওটা আপনাকে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, ঠিক আছে? আপনার জন্য কিন্তু আমাদের শুধু যে প্যাটেজের বিষয়টা এমন না, আমাদের রয়েছে আপনার কাজ করা থ্রি পিস, ঠিক আছে? দেখেন কাজের মধ্যে কিন্তু ভিন্ন 2025-এ যত আপডেট কালেকশন আছে, বোর্ডিং বলেন, কাটার বলেন, তারপর আপনার আরি কাজ বলেন, কাজ করা বুটিক, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা আপনাদেরকে শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা ইন্ডিয়ানের মধ্যে চাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, সেই কালেকশন কিন্তু আপনার জন্য আমাদের কাছে রয়েছে। দেখেন প্রতিটা ভারী কাজ থাকবে, একটা জামার ওজনই আছে 4 কেজির উপরে, ঠিক আছে? জামার ওজনটা আপনি একটা মাপার মেশিন নিয়ে আসবেন, একটা জামার ওজন আছে 4 কেজির উপরে।
যেটা আপনার পাইকারি মূল্য একেবারে চিপ রেট। আপনারা আমাদের শোরুমে আসেন এবং এত সুন্দর কালেকশনগুলো আপনার শোরুম বা আপনার বাসার জন্য আপনি নিয়ে যান, ঠিক আছে? যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য মারাত্মক লেভেলের কালেকশন আপনাদেরকে আমরা সবসময় সর্বদা দিয়ে থাকি। আমাদের কাছে আপনার কাজ করা বলেন, তারপর আপনার নর্মাল থ্রি পিস বলেন, কাজ করা বুটিক, সব ধরনের কালেকশন আমাদের একটা ছাদের নিচে প্রায় 140টার উপর ডিজাইন কালেকশন আমাদের রয়েছে, ঠিক আছে? আমাদের শোরুমে আসতে চাইলে আপনার সরাসরি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি বান্টি বাজারে চলে আসুন এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।